সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটি শুরু করছি। তো আজকে আমি একটা পিঠের রেসিপি বানাবো। তো পিঠেটা হচ্ছে প্রদীপ পুলি। তাই প্রথম থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল, সঙ্গে থেকো তোমরা। তো আমি চাল গুঁড়ি নিয়ে নিয়েছি 200 গ্রাম। ওভেনে একটা কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিলাম দুধ। দুধটা ফুটতে দেবো। তো দুধের মধ্যে আমি 1 চামচ মতো চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। তো এখন ফুটতে দেবো। তো দুধটা জাল হয়ে গেছে, এখন অল্প অল্প করে চাল গুঁড়িটা দিতে থাকবো আর নাড়তে থাকবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে একটু সময় রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, এখন নামিয়ে অল্প গরম থাকতে থাকতে মেখে নেব। গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। তো এখন আমি এই কড়াইয়ের মধ্যেই ক্ষীরটা বানানোর জন্য দুধ দিয়ে দিলাম। তো একদম ডোটা মাখা হয়ে গেছে, খুব ভালো করে মেখে নিয়েছি। তো দুধটা অনেকটা জাল হয়ে গেছে, দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো, আর দিয়ে দেবো গুঁড়ো দুধ। দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। আর সামান্য একটু চাল গুঁড়ি দিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো গুড়। গুড়টা দিলে ক্ষীরটা খেতে বেশি টেস্টি হবে। তো দেখো বন্ধুরা, ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। করে নিয়ে আমি এখন প্রদীপগুলো বানিয়ে নেব। গোল করে নেব।
তো দেখো বন্ধুরা, ক্ষীরটাকে বানিয়ে নিয়েছি, শুকনো করে নিয়েছি একদম। আর এখানে দেখো প্রদীপগুলোকে বানিয়ে নিয়েছি। আর এখন ওভেনে একটা ডেকচিতে জল গরম করতে দিয়েছি। তো তার মধ্যে একটা ছিদ্র থালা বসিয়ে দিয়ে আমি পুলিগুলোকে ভাপিয়ে নেব। প্রদীপ পুলিগুলোকে ভাপিয়ে নেব, তাই প্রদীপগুলোকে বসিয়ে দিচ্ছি। তো এখন ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। তো দেখো বন্ধুরা, প্রদীপের সলতেগুলোকে এই ক্ষীরটা দিয়ে আমি বানিয়ে নেব, এভাবে বানিয়ে নেব। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো সিদ্ধ মানে ভাপ দিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব পিঠেগুলো। তো পিঠেগুলো নামিয়ে নিচ্ছি। এবারে সলতেগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, প্রত্যেকটা সলতেও বানিয়ে দিয়েছি। এবার দেব সর্ষের তেল। সর্ষের তেল মানে হচ্ছে গিয়ে খেজুরের গুড়। তো দেখো বন্ধুরা, তো আমার প্রদীপ পুলিগুলো একদম রেডি হয়ে গেছে। তো একদম গরম গরমে দেওয়া যাবে না, যেহেতু এটা মানে ক্ষীর বানিয়ে নেওয়া হয়েছে, ভাপে দেওয়া যাবে না। এগুলো নামিয়ে নিয়েই আমি সাজিয়ে নিলাম। দেখো দেখতে কেমন সুন্দর লাগছে, একদম গুড়টাকে সর্ষের তেলের মতো লাগছে। দেখো টাটকা নলেন গুড় দিয়ে হয়ে গেল প্রদীপ পুলি। তো ঠান্ডা তো পড়ে গেছে, পিঠে খাওয়া তো এবার শুরু হবে অল্প স্বল্প করে হলেও। তো দেখো পিঠেগুলো দেখতে কেমন সুন্দর হয়েছে, খেতে হবে সেই টেস্টি। তো তোমাদের এই পিঠের রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।